Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা দেখো মোটামুটি ভালোই আছি মদনমোহনের আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আর এইদিকে আমরা Sunday করে যে হাঁটতে বেরোই, তো আমি আর সোনম হাঁটতে বেরিয়েছিলাম সকালবেলা, প্রায় সকাল হয়ে গেছিলো, 6টা বেজে গেছিলো। আর তো তারপর দুজনে বেরিয়ে এই হাঁটতে হাঁটতে যাচ্ছি, কোঅপারেটিভ আছে আমাদের এই দিকটা, তো সেখানেই হাঁটতে আমরা যাই, আর প্রত্যেক মানে Sunday করে যাই। তো ওয়েদারটা ভালোই ছিল আজকে, মানে ভালো ছিল মানে সকাল থেকেই, মানে সেই 6টা যখন থেকে বেরিয়েছি তখন থেকেই রোদ, প্রচণ্ড রোদ ছিল। আর মোটামুটি আকাশ মানে ঝকঝকেই ছিল দেখো। আর বেশ চারিদিকে ভিডিও ফটো বেশ সুন্দর সুন্দর আসছে, দেখে মনে হচ্ছে না দুপুর 12টা বাজে এরকম মনে হচ্ছে।
করে একদম কমিয়ে দেবো।
ও এক মাসে পুরো রোগা হবে, আর আমি এক মাসে আর আমি এক মাসে মোটা হব, কারণ এই এক মাস ধরেই আমার এখন অনেক খাওয়া দাওয়া চলবে।
আর শাড়ি ইচ্ছা আছে দশমীতে একটু শাড়ি পরে বেরাবো ইচ্ছা।
কদিন কালকে বাড়ি যাব, এক সপ্তাহ এমনিতেই করতে পারবো না।
এই দেখো, এটা দেখে মনে হচ্ছিল এটা ওই আমাদের যে লাইনটা গেছিলো ওই লাইনটা না?
হ্যাঁ, ওই রাস্তাটাতেই সুন্দর না রাত্রিবেলা
হুম, ওইরকম তোলো তোলো।
ঝকঝক করছে। ফটো তুলিনি, ভিডিও করছি। ভালো লাগছে না আজ রোদের জন্যই ভালো লাগছে। দাঁড়া দেখি, তাকা দেখি আমার দিকে।
না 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 না, ভালো লাগছে না, চলো একটা কিছু খাই। আমার একটা দিয়ে তোলো।
ওদের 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 ঘরের কুকুর।
বাবা, ঘরের কুকুর
দেখো আমরা এখন বিস্কুট খাবো বলে বিস্কিট কিনেছি। সোনম প্রত্যেকদিন খায়, আমি আজকের খাবো। চলো ট্রাই।
ঘরের মাংস হয়ে গেল এত তাড়াতাড়ি,
মাংসের গন্ধ পাচ্ছিস?
তুই পাচ্ছ না?
হুম হুম
বাবারে, দিব
কেউ হয়তো তাড়াতাড়ি মাংস খাবে, Sunday না,
এত সকালে হয়তো করে নিয়ে যাচ্ছে।
সেটাও হতে পারে।
খিদে পেয়ে গেল আমার খুব জোরে।
খা, তুই খা।
না মাংসের জন্যে
মাংস জন্য খিদে পেয়ে গেল, চিন্তা করো। বলছে বলছে মাংসের জন্য খিদে পেয়ে গেল।
এইদিকে আসো, গন্ধ শুকে খিদে পেয়ে গেল। জিভের মতন বিস্কিট
ভাবলাম বিস্কুট নরম হবে।
ভালো, বেশি মিষ্টি নেই।
বেশি মিষ্টি হলে সকালবেলা গা গোলায়।
হুম হুম,
চলো আমরা বিস্কিট খাই কড়মড় করে, তোমরা দেখতে থাকো। এবার যাবো একটু বাজারে যাবো, তারপরে বাজার করে বাড়ি।
হ্যাঁ, ঢোকার সময় একবার বলবো ঢুকছি আমরা।
হুম
এখন দেরি আছে, এখন অনেকটা দূর।
হুম
বাবা রে,
আর এখানে যা দেখাই রাস্তাটা কত সুন্দর।
ভালো কালারটা লাগছে।
কালারফুল। খাইনি।
ওটাতে মানে সবই দেবে।
হ্যাঁ, মেনশন করবো না, বলবো না কিছু,
হ্যাঁ দেবে, কোনো অসুবিধা নেই। বলবে না কি আমি ওকে রাহুলের বার্থডে নিয়ে ওইটাই নিয়ে বলবে।
বুঝতে পেরেছি। দেখো বাজার করে নিয়ে এসেছি, আর মেয়ের জন্য একটা ডাব কিনেছি, আর কি কিনেছি, মাংস কিনেছি, আর পটল কিনেছি। আর থাকবো না আমি, ওই সবজিগুলো শুধু শুধুই নষ্ট হবে, ও রাঁধবে না, কিনে নিয়ে গেলে ও রাঁধবে না, দরকার নেই। চলো চলে এসেছি, চলে এসেছি বাড়িতে। এখনো যাইনি, ঢুকিনি, ঢুকবো।
ছায়া পড়ে গেছে, কিরকম লাগছে, কালো কালো মুখ,
পুরো কালো হয়ে গেছি, ঝিম করে কালো হয়ে গেছি, রোদে কালো হয়ে গেছি না।
রোদে কালো হয়ে গেছে।
আর এদিকে দেখো দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে আমরা বেরোচ্ছি। বেরোচ্ছি মানে আগে থেকে প্ল্যান ছিল না যে বেরোবো। বিকালবেলা এখন বাজে 4টে 10-15 নাগাদ মানে বেরোলাম। তো একটুখানি যাচ্ছি মাসির বাড়ি। আমার মাসির বাড়িতে দিদিমা এসছে, তো দিদিমাকে মানে আমি তো যাবোই কালকে বাড়িতে, তো দিদিমার সাথে দেখা হবে, কিন্তু আমার বর যাবে না, ওর জন্য ও চাইছে দিদিমার সাথে একবার দেখাও হয়ে যাবে। আর ওই একটু দরকার ছিল মাসির বাড়িতে, তো সেই কারণে একেবারেই যাচ্ছি আমরা। কিন্তু এইদিকে দেখো আমি কতদিন পরে এই রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক অনেক দিন মানে অনেক বছর, কয়েকটা বছর পরে যাচ্ছি এই রাস্তা দিয়ে। সেই করোনার সময় লাস্ট মনে হয় বরের সঙ্গে বাড়ি গেছিলাম, তখন এই রাস্তা দিয়ে গেছিলাম। আর তারপরে তো আর এই রাস্তা দিয়ে যাইনি, মানে মেয়ে হওয়ার পরে আর আসিনি এই রাস্তাতে। আর তার আগের বছরগুলো ঠাকুর দেখেছিলাম, যাই হোক এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো আজ মানে 3-4 বছর প্রায় হতে চললো আমি মানে এই রাস্তা দিয়ে যাইনি, গড়িয়াহাটের ওপর দিয়েও যাইনি, আর মানে ঢাকুরিয়া তুমি গেছি ওই তো ট্রেনের ওপর দিয়ে, স্টেশনের ওপর দিয়ে ট্রেনে করে যখন বাড়ি গেছি, কিন্তু এই রাস্তাঘাটগুলো আবার মানে যাওয়া হয়নি। আর হয় না অনেক দিন পরে মানে কলকাতার কোনো মানে কোনো জায়গায় যেটা তোমার নিজের মানে নিজের জায়গা, নিজের পরিচিত জায়গা, সেখানে অনেক দিন পরে গেলে খুব একটা ভালোই লাগে, বেশ মানে মনে হয় নিজের জায়গাতেই চলে এলাম, এরকম লাগে।
কারণ আগে যখন কলেজ থেকে বাড়ি ফিরতাম তখন পুরো গড়িয়াহাটের ওপর দিয়ে হেঁটে হেঁটে পুরো ওই রাস্তাটা কি আছে না আছে সব মুখস্থ ছিল আর কি। কোথায় কোন দোকান বসতো, কোন দোকানটার পরে কোন দোকানটা আসতো, মানে কোন লাইনে কী কী জিনিস পাওয়া যেত, সব আর কি চেনা ছিল। এখনও চিনি সেটা কথা নয়, কিন্তু অনেক দিন যাওয়া হয়নি, অনেক দিন ঘোরা হয়নি বন্ধুদের সঙ্গে। তো আজকে যাচ্ছি দেখো, আর ওই খুব রিস্ক নিয়ে একটু ভিডিও করছি বয়স বাইকে বসে বসে, কারণ বাইকে বসে ভিডিও করাটা মানে অনেকটাই টাফ, অনেকটাই টাফ, কিন্তু করা যায় না। কিন্তু তাও যাই হোক, তোমাদের সাথে শেয়ার করবো বলেই আমি এই ভিডিওটা করছি। এই যে মুখটা দেখছো, এটা হচ্ছে বালিগঞ্জ স্টেশন থেকে ওই দিক থেকে আসলে আর গড়িয়াহাটে যাওয়ার রাস্তাটা। এই জায়গাটা থেকে আমি বাসে উঠতাম আগে যখন কলেজে পড়তাম। মানে এক একটা টাইম এই জায়গাটা থেকে বাসে উঠতাম, এক একটা সময় হচ্ছে বালিগঞ্জ স্টেশনের কাছে থেকেই বাস ধরতাম। আমার কলেজে যাওয়ার জন্য একটা বাস ছিল, সেটা ওখান থেকেই পেয়ে যেতাম, এইরকম হতো। তো সেই অনেকদিন পরে নিজের চেনা রাস্তাটায় এসে বেশ ভালো লাগছে, মানে কি বলবো, মনটা বেশ আনন্দ আনন্দ লাগছে।
না, বাঁদিকে, এখান থেকেই বাঁদিকে, কি সোজা বলছে, এখান থেকে বাঁদিক ধরবে, সামনেই সিগন্যালটা এটা।
তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ।
কি হলো না? এখন দাঁড়িয়ে নেই।
হ্যাঁ রে, দাঁড়িয়ে আছে, দাঁড়া।
কই?
বাঁদিক
বাবা, বাঁদিকে করো।
সাইড করে বাঁদিক।
যেতে পারবে?
আমার হাতিবাগানে গেলে গড়িয়াহাটের কথা মনে পড়ে, একদম সেম। আগে মুখস্থ ছিল গড়িয়াহাটের এই কোন মানে কোন দিকটায় কোন গায়ে দোকান থাকতো, এখনও আমি জানি কোন দিকে কোন কোন জিনিস পাওয়া যায়, সেটা কথা নয়। সেগুলো মানে যদি না চেঞ্জ করে জানবই, একই একই থাকার কথা, চেঞ্জ নিশ্চয়ই করবে না দোকান আর চেঞ্জ। ইতনা টাইম বাদ মে সমঝা, চলো চলো ওখুনি তো দেবে করে ফেলে।
এখানে লাগিয়ে দিচ্ছি কেন?
তুই কি লাগিয়ে দিয়েছি?
না।
আমি দেখেছি, দুবার দেখেছি, আর তোমার ওইটা বাইরেটা আলাদা তো বুঝতে পারিনি, তাই জন্য ফোন করি। হ্যাঁ,
ওই বাড়ি তোমার বাড়ি, ওই
দিদিমার ফোন এসছে। তাহলে ফোনের জন্য তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
রিল করবে এটাকে নিয়ে।
বলছে করো করো। সে না ছোটবেলায় মাসি বেশি করতো না এরকম করে।
পারবে না মা, তুমি বড় হয়ে গেছো তো।
এখন আর হবে না, ও জড়ি ধরে রয়েছে।
হ্যাঁ চ চ, কালকে দিদিমা নিয়ে চলে যাবে, ঠিক আছে?
চলে যাক, আর কালকে সকালে আমরা যাব, মা আসবে। তুমি থাকতে পারবে না রাতে?
হ্যাঁ, থাকতে পারবো।
ঠিক আছে। শ্যামাসি আছে, সর্দিদা আছে, আমার মা আছে, আমি রয়েছি।
ঝিমা আছে।
তুমি থাকতে পারবে না?
হ্যাঁ, থাকতে পারবো।
তাহলে মা আর বাবা চলে যাক।
বাড়ি চলে যাও, আমি থাকতে পারবো।
আমি চলে যাবো তো?
হ্যাঁ, তুমি চলে যাও, মন খারাপ হবে না।
হবে না বাবা, তো তাহলে থাক দেখি একদিন,
তবে যেন রাত্রে আমাকে আবার নিতে আসতে না হয়।
তারপর আবার আমরা দুজন আবার তো দৌড়ে দৌড়ে নিতে আসবো। অর্ধেক রাস্তা থেকেই কাঁদতে শুরু করবি মামা করে।
আর কাপড়টা ঠিক করো। হ্যাঁ,
কাঁদবি না? তাহলে চলে যাবো।
তোমার এসে গেছে।
তোমার মেয়ে এসে গেছে, বাবা বলছে তোমার মেয়ে এসে গেছে।
মেয়ে এসে গেছে, তোমার মেয়ে এসে গেছে।
সব বুড়ো হয়ে গেছে দিনে দিনে।
আর তোর দিদিমা কই? বলছে তুমি তোমার দিদিমা, তুমি তো
ও মা, ও কি ও আমার বাচ্চা মেয়ে বলবে তো।
বাজ ওইরকম করবে না কিন্তু শোনাই, একদিন বারণ করেছি আমি কিন্তু।
দেখো মা এসেছিলো দিদিমাকে নিয়ে যাবে বলে কালকের। আর এইদিকে আমার মেয়েও মাকে দেখে আর কিছুতেই বাড়ি যেতে চাইছে না। তখন বেরিয়ে যাচ্ছিলাম আমরা, বেরিয়ে গেলেই হতো। আর এদিকে বাড়ি চলে এসেছি, কারণ আর মানে রাস্তাতে আর ভিডিও করা সম্ভব হয়নি তোমাদের।
দেখো আমরা বাড়ি চলে এসেছি। সোনাই সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এলো।
ও ঘুমিয়ে ঘুমিয়ে এসছে আমার কোলে পুরোটা।
সোনাই আর তাকাবে না, ও মুখ দেখাবে না, তো যাই হোক মুখ দেখতে হবে না।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছি সারাদিন একটু মানে কোথাও গেলেই এরকম লাগে, কারণ এখন বাড়িতে থাকি তো এরকমই মনে হয় আর কি একদিন বেরোলে।
তো চলো good night, bye bye everyone. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পরের কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।